আপনার ইউটিউব ভিডিওতে হঠাৎ করে আপনার দুটো ভিডিওতে স্ট্রাইক চলে এসেছে, তখন কি হচ্ছে, আপনার মাথাটা কাজ করছে না, অটোমেটিকলি কাজ করা বন্ধ করে দিয়েছে। হয়তো আপনি ভাবছেন আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাবে, আমার চ্যানেলটা আর ফিরে পাবো না, বিভিন্ন রকমের সমস্যা আপনি ভাবছেন, কিন্তু এটা কোনো সমস্যাই নয়। এটাকে আজকে কেমন করে আপনার স্ট্রাইক বা কপিরাইট যে এসেছে সেই কপিরাইটটাকে কেমন করে রিমুভ করবেন সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো খুবই অল্প সময়ের মধ্যে এবং সঠিক পদ্ধতিতে দেখাবো কেমন করে আপনার স্ট্রাইকটাকে সরাবেন এবং কতটা স্ট্রাইক রয়েছে, কতটা মিউজিক লাগিয়েছেন, সব কিছু আপনাকে কে স্ট্রাইক দিয়েছে সেই বিষয়টাও আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মোবাইল স্ক্রিনে এসে প্রথমে দেখাবো কতগুলো আমার স্ট্রাইক এসেছে, সেইগুলো স্ট্রাইককে কেমন করে আমি রিমুভ করব সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমার যে কয়েকটা ভিডিওতে স্ট্রাইক এসেছে কপিরাইট স্ট্রাইক, সেই স্ট্রাইকগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার ইউটিউব পেজটা ওপেন করেছি। ওপেন করার পরে এখানে কন্টেন্টে চলে যাব। কন্টেন্টে যাওয়ার পরে একটু উপরের দিকে স্ক্রল করলে এখানে দেখুন বেশিরভাগ ভিডিওতে কি এসেছে, স্ট্রাইক এসেছে। দেখুন বেশ কয়েকটা ভিডিওতে এখানে অটোমেটিকলি কপিরাইট স্ট্রাইক এসেছে। এই কপিরাইট স্ট্রাইকটাকে কেমন করে আমি রিমুভ করব তো সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। তার জন্য কি করতে হবে, আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। বেরিয়ে এসে আমাকে কি করতে হবে, আমাকে ক্রোমো ব্রাউজারটা বা ক্রোমোটা ওপেন করতে হবে। ক্রোমো ওপেন করে নিয়েছি। ওপেন করার সঙ্গে সঙ্গে আমার ইউটিউব পেজটাকেও আমি এখানে লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পরে এখানে কি বলছে, কাস্টমাইজ চ্যানেল বলে একটা অপশন রয়েছে, আমাকে এই অপশনে ক্লিক করতে হবে। আমি অপশানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে কি হয়েছে, আমাদের ওয়াইটি স্টুডিওতে চলে এসেছে। আবার ওখান থেকে কি করবে, আমাদের আমাদের ক্রোমোতে নিয়ে চলে আসবে। তো এবার আপনাদেরকে দেখাবো সেই ক্রোমো ব্রাউজারের সাহায্যে কেমন করে আমাদের কপিরাইট স্ট্রাইকটাকে উঠাতে হবে বা রিমুভ করতে হবে। এখানে কি বলছে দেখুন, আমাদেরকে আমাদের সামনে তো আমাদের পেজটা ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে এখানে নিচে দেখুন কি রয়েছে, কন্টেন্ট বলে একটা অপশন রয়েছে, সেই কন্টেন্টে আমাকে ক্লিক করতে হবে। তো আমি কন্টেন্টে ক্লিক করে দিয়েছি। কন্টেন্টে ক্লিক করার পরে এখানে দেখুন কি এসেছে, স্ট্রাইক এসেছে, কপিরাইট কপিরাইট কপিরাইট। সবগুলোতে দেখুন অটোমেটিকলি যে দু চারটা ভিডিও আছে সেইগুলোতে বেশিরভাগটাই কপিরাইট স্ট্রাইক এসেছে। এবার আমাদের কি করতে হবে, যেটা কপিরাইট আমরা রিমুভ করব সেই ভিডিওটার উপরে ক্লিক করছি। তো আমি এখানে এই ভিডিওটার উপরে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের সামনে ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে নিচের দিকে দেখুন একটি কপিরাইট বলে একটি অপশন রয়েছে, তো আমাকে সেই অপশনে সি বলে অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করেছি। সেই অপশনে ক্লিক করে এখানে দেখুন কি এসেছে, আমাদের সামনে এরকম একটা পেজ চলে এসেছে। তো আমাদেরকে যে গানটা আছে সেই গানের যে মালিক, যে গানের মালিক জুবিন ন্যাচুরিয়াল, তো সেই আমাদেরকে কি করেছে, স্ট্রাইক দিয়েছে। তো এবার আমরা কি করব, স্ট্রাইকটা কেমন করে আমরা রিমুভ করব। এখানে দেখুন পাবলিশড রয়েছে, not affected. তো এখানে দেখুন পাশে রয়েছে সিলেক্ট অ্যাকশন। তো আমি কি করব, এই অপশনে ক্লিক করব।
আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে তিনটে অপশন দিয়েছে। আমাদের ভিডিওটা কতটা কপিরাইট রয়েছে এবার আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখুন কপিরাইট রয়েছে আমাদের ছত্রিশ সেকেন্ড থেকে তিন মিনিট একত্রিশ সেকেন্ড পর্যন্ত, তার মানে সম্পূর্ণটাই আমাদের কি রয়েছে, আমাদের কপিরাইট রয়েছে। তো আমরা এটাকে কেমন করে রিমুভ করব, তো এই সিলেক্ট অপশানে ক্লিক করতে হবে। সিলেক্ট অপশানে যখন ক্লিক করব সঙ্গে সঙ্গে তখন আমাদেরকে এরকম সামনে ইন্টারফেস চলে আসবে। তো এখানে কি বলছে দেখুন, ট্রিম আউট সেগমেন্ট, এই অপশানটা বর্তমানে আসছে না। তো এবার কি রয়েছে, উপরে দেখুন রয়েছে রিপ্লেস সং। আমরা কি করতে পারবো, এটার পরিবর্তে আমরা আরও একটা সং ব্যবহার করতে পারবো। তারপর কি রয়েছে মুড সং, আমরা এই সংটাকে এখান থেকে আমরা মুড করে দিতে পারবো। এটা ইউটিউবের পক্ষ থেকে আমাদেরকে সাজেস্ট করছে। তো আমরা কি করব, রিফ্রেশ সং করব। আমি রিফ্রেশ সঙ্গে ক্লিক করছি। রিফ্রেশ সঙ্গে ক্লিক করে দেওয়া দেওয়ার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখুন কন্টিনিউ বলে একটা অপশান রয়েছে, তো আমাকে সেইখানে ক্লিক করতে হবে। আমরা যখন কন্টিনিউ ক্লিক করব তো এখানে আমাদেরকে কি করবে, আমাদের ইউটিউবে প্রচুর পরিমাণে যেগুলো কপিরাইট ছাড়া মিউজিক রয়েছে সেই মিউজিকগুলো আমাদের এখানে শো করবে। তো এখানে দেখুন আমাদের সামনে প্রচুর পরিমাণে মিউজিক চলে এসেছে। এবার কি বলছে, আমাদের মিউজিক কোনটা মিউজিকটা ব্যবহার করব সেই মিউজিকটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমাদের মিউজিক আপনাদের সামনে একটু দেখাচ্ছি। আমরা এই মিউজিকটা ব্যবহার করতে পারি, তার নিচে যে রয়েছে সেই মিউজিকটা আমরা এখানে ব্যবহার করতে পারি। এখানে দেখুন আরেকটা মিউজিক রয়েছে, তো আমি এই মিউজিকটাকে ব্যবহার করব। তো সে এই মিউজিকটাকে যখন ব্যবহার করব তখন কি রয়েছে, অ্যাড বলে একটা অপশান রয়েছে, তো আমি এই অ্যাডে ক্লিক করে দেবো। অ্যাডে যখন ক্লিক করে দেবো তখন আমাদের সামনে কি আসবে, আমাদের সামনে পেজটা একটু লোড হতে সময় লাগবে। উপরে দেখুন সেভ বলে একটা অপশান রয়েছে, তো আমাকে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পরে কি বলছে, claim want be automatically refresh, তো আমাকে সেভ করে দিতে হবে। আমি সেভ করে দিয়েছি। সেভ করার সঙ্গে সঙ্গে কি করবে, আমাদের সামনে যে আমাদের মিউজিকটা আছে সেই মিউজিকটা অটোমেটিকলি চলে যাবে। তো হয়তো কিছুটা সময় আমাদেরকে সময় লাগতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে কি হয় সঙ্গে সঙ্গে হয়ে যায়। আর যদি আপনার কাছে একটু সময় চেয়ে নেয় তো অটোমেটিকলি আপনাকে কি করবে, একদিন বা দুদিনের মধ্যে আপনার ভিডিওর যে কপিরাইট মিউজিকটা আছে সেটা অটোমেটিকলি সরে যাবে। তো এইভাবে আপনার আপনার ভিডিওতে আপনি কপিরাইট ক্লেমটাকে দূর করতে পারবেন বা রিমুভ করতে পারবেন। সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখালাম, কেমন করে আপনি আপনার কপিরাইট স্ট্রাইকটা রিমুভ করবেন সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই। দেখা হচ্ছে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।